চারজনকে মারধর করা হয়েছে, একজনের তো মাথাও ফেটে গেছে। বলছে জমি বিবাদের জন্য আপনারা নাকি কালকে মারধর করেছেন, কি বলবেন?
না, এটা জমির বিবাদ না, এমনি হাতাহাতি তর্কতর্কি হতে হতে কে কার গায়ে কার লেগেছে আমরা বলতে পারবো না। হ্যাঁ, তার জন্য হতে পারে ইনজুরি, সবারই হয়েছে, আমারও হয়েছে, আমার শাশুড়ি মায়ের হয়েছে, এখন ওদের হয়েছে, হাতাহাতিতে হতেই পারে।
মানে সেক্ষেত্রে আপনারা যে ইনজুরি হয়েছেন হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা গেছি।
তো আপনাদের কি মারধর করা হয়েছে না আপনারা পড়ে গেছিলেন?
হ্যাঁ, আমাদেরও মারধর করা হয়েছে, এটা হাতাহাতির মধ্যে হয়েছে।
আর ওদের মারধর করা হয়নি?
হ্যাঁ, বলছি তো হাতাহাতির, ওরাও মেরেছে, আমাদেরও হাতাহাতির মধ্যে হয়েছে।
তো কি নিয়ে অশান্তিটা কি? ওরা যেটা বলছে জমি নিয়ে,
তর্কাতর্কি এমনি ঝগড়ার মাধ্যমে।
একটা বিষয় তো থাকে, তর্কাতর্কির বিষয় তো হতে পারে।
তর্কাতর্কির বিষয় ওরা নানান রকম কথাবার্তা বলে প্রায় দিনই।
হুম।
এই করতে করতে আমরা উত্তর দিয়েছি, এই উত্তর দিয়ে এইটাই ঝামেলা, ঝামেলা থেকেই এই।
এই এর অশান্তি কি অনেকদিন আগে থেকে না এর মধ্যে নতুন করে হয়েছে?
এর আগে থেকে বলতে এর আগেও ওরা অনেক কিছু বলেছে, এবার আমরা উত্তর দিয়েছি, তার জন্য এই ঝামেলাটা সৃষ্টি হয়েছে।
তো আপনাদের আপনাদের এখানে যে জনপ্রতিনিধি আছে তাদেরকে জানানো হয়েছিল
হ্যাঁ, জানানো,
যে এরকম করা হচ্ছে বা এরকম হচ্ছে এরকম?
হ্যাঁ উনি এসেছিলেন
তো আপনারা কি কোনো থানায় কমপ্লেন করেছেন?
পঞ্চায়েত। হ্যাঁ, আমরা কমপ্লেন করিনি, কিন্তু করতে চেয়েছিলাম একটু।
ওনারা তো গতকালকে কমপ্লেন করেছে আপনাদের নামে যে সরাসরি অ্যাটেম্প টু মার্ডার, মানে মাথায় বাঁশ মেরে ফাটিয়ে দিয়েছে।
না না, এর আগেও ওরা করেছিল, আমাদের নামে কেস করেছিল এর আগে।
আচ্ছা,
সেটা তো ওরা মানে সেদিন সেই কেসটা বেশি দিন চলেনি, যেহেতু মিথ্যা সাজিয়ে কেসটা দিয়েছে সেহেতু চলেনি, কেসটা মিটে গেছে। এর আগে দিয়েছে শ্লীলতাহানি, ওরা প্রায়ই আমাদের নামে কেস দেয়, আমরা কিন্তু ওদের নামে কোনো কেস খামারি কিচ্ছু করিনি।
তো কিন্তু প্রতিবেশী হলে অশান্তিটা কি নিয়ে এত অশান্তি, এতখানি যে প্রত্যেক দিন অশান্তি বাদে?
বলছি তো, প্রতিবেশী বলতে কি নিজেদের মধ্যে, এটা আমাদের নিজেদের মধ্যে তর্কাতর্কির মধ্যে।
মানে আত্মীয়র মধ্যে পড়ে?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম অনিতা সরকার, আশিস সরকার, এটা গোবিন্দপুর মহেশ্বরপাড়া।
স্বামীর নাম? এই জায়গাটার নাম কি? হুম।
ঘটনাটা কি ঘটেছিল?
জমি জায়গা নিয়ে।
বলো সেটা জমি জায়গা নিয়ে
কার সাথে বিবাদ হলো?
মামার সাথে আর ভাগ্নের সাথে।
তা আপনার সঙ্গে মারামারি আর আর কাকে কাকে মেরেছে?
মেরেছে, আমাকে মেরেছে, আমার স্ত্রীকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে,
ছেলেকে মেরেছে, বৌমাকে
আচ্ছা,
বৌমাকে মেরেছে।
মেরেছে।
মেরেছে কে, নাম কি?
আশিস সরকার,
আশিস সরকার, আশিস সরকার,
আর্য সরকার,
হ্যাঁ,
আর্য সরকার, অনিমা সরকার, খোকন দাস আর হচ্ছে টুম্পা দাস,
খোকন দাস,
আপনাদের কাকে কাকে মেরেছে?
এই যে আমাদেরকে সবাইকে মেরেছে, আমাকে মেরেছে, আমার ছেলেকে
প্রতিমা
আপনার নাম কি?
মেরেছে, চারজনকে।
দাস, প্রতিমা দাস,
আপনার নাম কি? আর আপনার আর কাকে মেরেছে?
প্রতিমা দাস আর সাধন দাস,
আর আর একজন?
মুকুন্দ দাস।
আর একজন হচ্ছে মুকুন্দ দাস।
তো মানে ঘটনাটা কটার সময় ঘটেছে?
10টা, রাত 10টার সময় ঘটেছে।
মানে কি নিয়ে গন্ডগোলের সূত্রপাত হলো?
জমি সূত্রপাত,
জমি নিয়ে।
জমি নিয়ে। কি জমিটা কার, অরিজিনাল কার জমি?
হ্যাঁ, অরিজিনাল জমি এনার।
আমার জমি, আমার সাধন দাস।
মানে আপনাদের জমি?
হ্যাঁ, সাধন দাসের জমি,
হ্যাঁ, ও জোরপূর্বক বসবাস করছে,
হ্যাঁ,
জোরপূর্বে বসবাস করছে।
আচ্ছা,
ঠিক আছে।
আশিস দাস, অনিমা দাস, আর্যু দাস, খোকন দাস, অনিমা সরকার
সরকার, অনিমা সরকার, আশিস সরকার, আর্য সরকার, খোকন দাস।
আর খোকন দাস।
তা এবার আপনারা থানায় তো এফআইআর করবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গায়?
গোবিন্দপুর মাস্টারপাড়া, পূর্ব দাসপাড়া,
গোবিন্দপুর মাইশোপাড়া।
আপনার নাম কি বললেন?
প্রতিমা দাস।
প্রতিমা দাস,
আপনাকে মারধর করেছে, কারা কারা মারধর করলো?
ওই আশিস সরকার, অনিমা সরকার আর খোকন দাস, হ্যাঁ, এরাই মেরেছে।
আর্য সরকার, খোকন দাস।
মানে কি হঠাৎ আচমকাই মারলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরা হঠাৎ করেই মেরেছে, কারণ এদের সাথে জমি নিয়ে একটা ক্যাচাল হচ্ছে আর কি।
হ্যাঁ, আচমকা জমি নামে বিবাদ চলছে।
হ্যাঁ, জমি নিয়ে আমার বাবারই জায়গার উপরে বসে আছে। হ্যাঁ, এইটা এই জন্য, হ্যাঁ, এই জন্য এই মারধরটা।
মানে আপনাদের উচ্ছেদ করতে চাইছে?
না,
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা আমাদের উচ্ছেদ করতে চাইছে না, মানে আমরাই উচ্ছেদ করবো ওদেরকে।
আমাদের উচিত করতে না, আমাদের তো কাগজপত্র,
আচ্ছা, আর জমিটা কার নামে আছে?
হ্যাঁ, জমিটা আমার বাবার নামে, সাধন দাসের নামে।
জমিটা আমার বাবা। হুম
সাধন দাসকেই মারছে, সাধন দাসের বউকে মারছে,
হুম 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 হ্যাঁ, সবাইকে, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে মারছে?
ফ্যামিলিকে সকলের মারছে।
কে কি হয় সে?
মারছে আমার পিসির ছেলে আশিস সরকার।
আচ্ছা, ও, ওরা মোট কয়জনা ছিল?
মোট
ওরা চারজন ছিল, পাঁচজন।
5, 4, 5 জন।
চারজন পাঁচজন ছিল।
পাঁচজন ছিল, আপনারা তিনজন।
হ্যাঁ,
ওদের নামগুলো আর একবার বলুন।
আশিস সরকার, অনিমা সরকার, হ্যাঁ, আর্য সরকার, খোকন দাস।
আর্য সরকার, খোকন দাস, আর ওর নাম কি?
হ্যাঁ, আর খোকন
খোকন দাস কে হয়?
খোকন দাস ছেলে, ছেলে ছেলে।
দাস সে সাধন দাসের ছেলে, মানে ও আবার ওই দিকে হয়েছে আর কি, ওই দিকে হয়ে এই গ্যাঞ্জাম করছে।
আচ্ছা, মানে তোমার আর একটা ভাই ওইদিকে হয়েছে।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছোট ছেলে, ছোট ছেলে ওদের সাথে হয়েছে, গিয়েছে।
হ্যাঁ, তাহলে এখন কি চাইছো?
এখন কি চাইছি, এখন এদের সাজা হোক সেটাই চাচ্ছি।
থানায় এফআইআর করো।
হ্যাঁ, থানায় এফআইআর করার কথাই বলছি।
হ্যাঁ, আর তোমার নাম?
মুকুন্দ দাস।
কি ঘটনা ঘটেছিল যে আপনাদের ধরে মারধর করেছে?
এই জমি জায়গা সংক্রান্ত নিয়ে, জমি জায়গা নিয়ে এরকম মানে বসবাস করছে, হুমকি দেয়, মার্ডার করবে, এই ধরনের আচরণ। হ্যাঁ, তার প্রমাণে যে দেখছেন তো, এই যে মারলো, ওর মানে মার্ডার করার মানে ওর প্ল্যান। হ্যাঁ, যে জমি দেবো না, হ্যাঁ, জমি আমার নামে সব কাগজপত্র, হ্যাঁ, সব কিছু, কিন্তু ও জোরপূর্বকভাবে এইভাবে ওই এরকম মারধর করে যে জোর করে হলে থাকবে এরকম।
মানে দলিল আপনার নামে আছে।
হ্যাঁ, সব আমার নামে।
তা আজকে যে 10টার সময় যে গন্ডগোলটা হলো, এই গন্ডগোলের মধ্যে আপনার স্ত্রী হন উনি?
হুম, হ্যাঁ, আমার স্ত্রী এই বাইরে বেরিয়েছিল তখন মেরেছে, মানে 7খানা সেলাই পড়েছে।
আচ্ছা, কটা মাথায় কটা সেলাই পড়েছে? 7খানা।
বৌমাকে লাথি মেরেছে, সে গর্ভবতী, তাকে মেরেছে।
গর্ভবতী, তাকে হাসপাতালে নিয়ে এসছেন?
হ্যাঁ, তাকে হাসপাতালে নিয়ে এসেছি।
আর কোথায় আছেন তিনি?
হ্যাঁ, সে এখন এখানে আছে, চেক আপে আছে।
চেক আপে আছে। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার গোবিন্দপুর মাস্টারপাড়া।
আর আপনার ছেলে
ছেলে ওই একই বাড়িতেই।
মানে একই বাড়িতে থাকে?
হুম হুম।
তার মানে আপনাদের কয়জনকে মেরেছে?
আমাদের মেরেছে 4 জনকে।
আপনার নাম?
সাধন দাস আমার নাম।